তামা এবং ফায়ার প্রুফ করা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি ভাই মিলন ভাই, আমি প্রথমে শুরু করতে বলি, অনেকে আবার ওয়ান পয়েন্ট থ্রি এর সহ বিক্রি করতে পারে, সেক্ষেত্রে কি বলবো?
জি,
ও বলে তামা।
আসলে এখানে গুণগত মান সবকিছু বজায় রেখেই কিন্তু কেবলসের আপনার প্রাইসটা তৈরি করা হয়। তো এখন কে কি দিচ্ছে জানি না, কিন্তু আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা।
আচ্ছা, হুম,
আমারটা আমি জোর গলায় বলতেছি এবং গ্যারান্টি সহকারে লিখিত দিতেছি।
মানে গ্যাজে খুব ভালো পাবেন।
গ্যাজেও ভালো পাবে এবং ফায়ার প্রুফ পাবে, কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ। এবং পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা one point three R M.
ওকে, আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, সেম দামে পাবেন।
জি, তারপরে রয়েছে আপনার one point five R M, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা সোলার ইউজ করে, আইপিএস এ হলুদ ইউজ করে, লাল কালো ওয়ারিং এ ইউজ করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সতেরোশো চল্লিশ।
চল্লিশ টাকা। তারপরে
তারপরে রয়েছে আমাদের two point zero R M, মানে তিন বিশ যেটাকে বলে, মানে তিন ছত্রিশ, টু জিরো, এটা মোটরে ইউজ করে, গিজারে, ওভেনে, আয়রনে ইউজ করে।
হুম,
এটা রেট হচ্ছে তেইশশো টাকা, টু পয়েন্ট জিরো আর এম তেইশশো, দুই হাজার তিনশো, যেটা আপনার অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে বড় বড় কোম্পানির আপনার আটত্রিশশো সাতত্রিশশো টাকা বিক্রি করে এই two point zero R M, আমরা দিচ্ছি তেইশশো টাকা অনলি।
কত ভাই? দুই হাজার তিনশো টাকা। ওকে ভাই,
তারপর রয়েছে two point five R M, আমাদের এম এম ব্র্যান্ডের টু পয়েন্ট ফাইভ তামা ফায়ার প্রুফ করা, এটা আমরা সাতাইশশো আশি টাকা বিক্রি করতেছি, two point five R M সাতাইশশো আশি টাকা।
আচ্ছা ওকে,
তারপরে রয়েছে আপনার three point zero R M,
three point zero R M
three point zero R M, এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, three point zero R M মানে সাত বাইশ।
ব্র্যান্ডের কেমন হতে পারে?
ব্র্যান্ডের নিলে আপনার পাঁচ হাজার সাতশো, আটশো, ছয়শো এরকম হবে।
আপনার আপনারটা পার্সেন্টেজ সব বাদ দিয়ে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আমার তেত্রিশশো পঞ্চাশ, পার্সেন্টেজ সব বাদ দিয়ে তেত্রিশশো পঞ্চাশ টাকা তা আমার কেবল। জি, তারপর রয়েছে আপনার four R M, four R M আমরা বিক্রি করতেছি আপনার অনলি আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ।
ওকে ভাই, ফোর আর এম, four R M তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, four R M, four point zero R M তেতাল্লিশশো পঞ্চাশ। জি, তারপর রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশ যেটাকে বলে, ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, প্রত্যেকটা কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে, স্টিকারে লেখা আছে, আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
M M cable four point zero R M, four point five R M, three point zero R M, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ, মানে four point five R M চার হাজার নয়শো টাকা দিচ্ছি, যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার আট হাজার ছয়শো পাঁচশো এরকম নিতে হবে।
হুম অনেকেই বলে যে ওনারা এত কমে কিভাবে দিবে?
আসলে আমি সত্যি কথাটাই বলি, আমাদের খরচ কম। যেমন আমার একটা প্রতিষ্ঠান, এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি, আমার কোনো এসআর নাই, আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই, আমার সারা বাংলাদেশে এসআরও নাই, যার কারণে আমার খরচও সীমিত, আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি।
আচ্ছা, বিজ্ঞাপন দেওয়া দেওয়া লাগে না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আসলে এটা মানে বিষয় হচ্ছে কি, ওনার ওনার যেহেতু নতুন ব্যান্ড, এটা কিন্তু একটা ব্যান্ড, এম এম ব্যান্ড, এটার প্রচার প্রসার কম, প্রথম পর্যায়ে রয়েছে, যার কারণে সীমিত লাভে সেল করতেছেন আর কি।
জি, লাভ সীমিত করে সেল করতেছি। জি জি, এটা পাইকারি মার্কেট।
আর এটা পাইকারি মার্কেট ভাই, যার কারণে পাইকারি দামে পাবেন।
জি জি, তারপর হচ্ছে আপনার six R M, six R M.
ওকে ভাই, তারপরে six R M. আচ্ছা, একটা ই দেখায় দেন তো ভাই মিলন ভাই, এই কই আপনার এটা দেখায় দেন আসলে যে গ্যাসটা কেমন হবে, একটু দর্শকদের দেখায় দিতে হবে গ্যাসটা কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি প্লাসটা দিয়ে আপনার।
মানুষ অনেকে জিজ্ঞাসা করতে পারে অনেক গ্যাসে মনে হয় ভাই কম দিচ্ছে,
জি জি, এটা আমার দিচ্ছে কিনা বা ফায়ার প্রুফ কিনা, এটা আমি প্রুফ করে দেখাই দিতেছি।
খুব খুব পেয়ে দেবেন ইনশাল্লাহ। সো বন্ধুরা না টেনে দেখবেন, আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো, সার্কিট ব্রেকার ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকুন, দেখাবো।
এটা
হ্যাঁ, এটা না ভাই, ভাই যেটা বলছিলাম যে মানুষ বলতে পারে যে গ্যাস মনে হয় কম আছে ভাই।
জি না, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ এবং গ্যাসগুলো কত মোটা মোটা দেখেন।
আচ্ছা হুম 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 এটা কত পয়েন্ট ছিল ভাই?
এটা এটা হচ্ছে সিক্স পয়েন্ট আপনার জিরো, মানে সিক্স আর এম যেটাকে বলে, জি সিক্স আর এম।
সিক্স আর এম।
এটা হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের।
আচ্ছা দেখেন এটা ব্র্যান্ডের হলে কত হতো?
এটা ব্র্যান্ডের হলে আপনার দশ হাজারের উপরে নিতে হবে।
মানে চার হাজার টাকা এক কয়েলে কম, অর্থাৎ দশ কয়েল না নিলে চার চল্লিশ হাজার টাকা সেভ পেয়ে যাচ্ছেন এখানে।
জি জি, কম বিদায় যে কেউ প্রোডাক্ট খারাপ তা না, আপনারা প্রতিষ্ঠানে আসবেন, আগুন দিয়ে হোক চুমুক দিয়ে হোক যেভাবে খুশি সেভাবে প্রুভ করবেন।
হুম
যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে, দুই লাখ টাকা পুরস্কার দিব আমি, একবার ডাইরেক্ট লিখিত।
আচ্ছা মিস্ত্রি নিয়ে আসবেন। আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি, বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই, তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায়,
জি জি, বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না, আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন,
কারণ কারণ হচ্ছে কি এটা তামা ভাই, আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই, কিন্তু এটা যদি তামা হয়, এটা তো আমি তো বুঝি যে তামা কখনো আপনার গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না।
জ্বলবে না ইনশাআল্লাহ।
এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না, লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে, পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে।
বল ইয়েস, এভাবে মূলত শর্ট সার্কিট হয়।
ঠিক আছে, হ্যাঁ এভাবেই হয়। আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিব বিদায় যে শর্ট সার্কিট হবে এরকম না। কেবল যদি তামার হয় সেক্ষেত্রে শর্ট সার্কিটের কোনো ভয় নাই, এটা আমি একবার লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের, সমস্যা নেই।
ভাইয়ের যে কথাগুলো বলছে আসলে সত্যি কি মিথ্যা আপনি শেয়ার করে ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন, মিস্ত্রি ডাকে নিয়ে আসবেন, ডেকে নিয়ে আসি দেখেন আগুন দিয়ে পুরায় নেবেন ইনশাল্লাহ, নিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ওকে ভাই, সেভেন আর এম এগুলো কয় কেজি ওজন আছে ভাই?
তারপর রয়েছে আমাদের সেভেন আর এম, মানে সাত সাত আঠারো। এই যে দেখেন সাত আঠারো, এগুলো আপনার আসলে মাইকটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা
সেভেন আর এম কেবল এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। সেভেন আর এম মানে সাত সাত আঠারো বলে সেভেন আর এম আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি।
এই দেখেন ষোলো হাজার চারশো টাকার এমআরপি দেওয়া আছে খুচরা মূল্য। ওকে, আর তারপরে ভাই টেন আর এম।
তার তারপরে আছে আমাদের টেন আর এম। এই যে আসলে এত ওজন তো উঠানো যাইতেছে না।
হুম
টেন আর এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। টেন আর এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা
এবং আপনি কাস্টমার ভাইদেরকে, দর্শক ভাইদেরকে দেখাই দেন, এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা, এই যে এম এম কেবল, এই যে টেন আর এম একবারে লেখা, একবারে গজে গজে, জি টেন আর এম।
হুম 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 ওকে টেন আর এম। আচ্ছা আচ্ছা তারপরে
তারপর আছে ষোলো আর এম, মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম।
হুম
ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো আর এম। টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো। আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল, যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম হুম সো বন্ধুরা আসলে মিলন ভাইয়ের দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে, প্রত্যেকটা রেট বলে দেয় যাতে আপনি না ঠকেন, যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন যে কত টাকা বিক্রি হচ্ছে।
জি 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 জি
আপনি আজকে জানতে পারলেন যে এই টু টু এন তার, এই তারগুলো কত টাকা বলছিলেন ভাই?
ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা গজ পড়ে, পঁয়ষট্টি টাকা গজ।
ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু অনেক কাজে লাগে।
জি অনেক আছে। এটা আপনার মিটারের জন্য, আপনার মেন সুইচ থেকে মিটারে লাগে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনার আহ বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে, মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয়। দেখা যাচ্ছে এটা কাভার করা।
আচ্ছা দোকানে যদি আসে ভাই, আমার লাগবে পঞ্চাশ পঞ্চাশ গজ বা বিশ ত্রিশ গজ দিবেন আসলে?
আসলে আমি এইটা ছাড়া, এই টু ইন কেবল ছাড়া সবগুলোই আপনি ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভেঙে বিশ গজ, পঞ্চাশ গজ, ষাট গজ।
হ্যাঁ, এইটা এইটা আপনার পঞ্চাশ গজের টুকরা আছে, পঞ্চাশ গজের কয়েল করছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনার পঞ্চাশ গজ প্রয়োজন, পঞ্চাশ গজ নিতে পারবেন। লাল কালো মিলিয়ে আপনি এক কয়েল নিবেন, নিতে পারবেন পঞ্চাশ পঞ্চাশ।
নিতে পারবেন।
আবারও আপনার লাল এক কয়েল নিবেন একশো গজ, তাও আছে।
বাহ।